প্রয়াত হয়েছেন প্রবীণ বামপন্থী নেতা দীপক সরকার। মেদিনীপুর শহরের বিধাননগরে নিজের বাসভবনে সোমবার রাতে ১১টা ১৫ মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এককালের দাপুটে নেতা তথা মেদিনীপুর কলেজের প্রাক্তন অধ্যাপক। দলের জেলা নেতৃত্ব সূত্রে খবর, বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৫ বছর। পরিবার ও দল সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেলেও ৫টা থেকে ৬টা পর্যন্ত দলীয় কার্যালয়ে উপস্থিত ছিলেন তিনি। অবিভক্ত মেদিনীপুর জেলায় সিপিএম এর জেলা সম্পাদকের পদ সামলেছিলেন তিনি। ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীতেও। এছাড়াও সামলেছেন মেদিনীপুর স্কুল বোর্ডের চেয়ারম্যানের পদ। ট্রেড ইউনিয়ন নেতা হিসেবেও বেশ পরিচিতি ছিল তার। দীর্ঘ ২৩ বছর দায়িত্ব সামলে ২০১৫ সালে জেলা সম্পাদকের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি। ২০২২ সালে রাজ্য সম্পাদক মণ্ডলী থেকেও পেয়েছিলেন অব্যাহতি।